এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। যেই হারে গরম পড়ছে, এই গরমে কিন্তু ট্যাঙ্কের কোনো তুলনাই হয় না। তো আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাঙ্ক আছে। এটা কিন্তু আপনারা সারা বছর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমন না যে শুধুমাত্র রমজানে কিংবা গরমের সময় আমাদের অ্যাভেলেবেল থাকে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বছর নিতে পারবেন। বিউটি প্রোডাক্ট যেমন সারা বছর পাবেন, ট্যাং, খেজুর, মিল্ক এগুলো সবই পাবেন। আর সবগুলা হচ্ছে বাহিরের। আর এগুলা এত ভালো, আপনারা যখন এগুলো একবার খেয়ে দেখবেন এই ট্যাংগুলার ফ্যান হয়ে যাবেন। সেই সাথে খুবই খুবই দামি একটা স্পেশাল হচ্ছে দুধ হচ্ছে এটা আলমারাই। এটা হচ্ছে সৌদি আরবের। এই দুধটা একটু এক্সপেন্সিভ, তবে প্রচুর ভালো। যারা কিনা হচ্ছে বেবি, ছোটো বাচ্চা আছে, এটা আমিও কিন্তু খাই, আমি রাতে খাই এটা। তারপরে হচ্ছে যারা কিনা একটু মানে পাউডার মিল্ক খেতে পছন্দ করেন, বিশেষ করে রাতের সময় আপনারা এটা খেতে পারেন। আবার অনেক সময় অনেকেরা কিন্তু গরুর দুধ খেতে পারে না গন্ধের কারণে, চাইলে আপনারা এটা খেতে পারেন। এটা বাহিরের সম্পূর্ণ আর অনেক বেশি মজা। আর যেটা একটু দাম বেশি হয় সেটা কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়, আর ব্র্যান্ডটাও কিন্তু অনেক ভালো সৌদি আরবের। তো যারা যারা এখনও ট্যাং, খেজুর, তারপরে হচ্ছে মিল্ক অর্ডার করেনি, দ্রুত স্বদেশ শপিংয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।